Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে তুলসী পাতা চায়ের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি তৈরি করে দেখাবো তুলসী পাতা দিয়ে সুন্দর টেস্টি একটা চা। তার জন্য এখানে নিয়েছি তুলসী পাতা থেতো করা আদা নিয়েছি, চারটে থেকে পাঁচটা এলাচকে সুন্দর করে থেতো করে নিয়েছি, চার থেকে পাঁচটা দারুচিনির টুকরো নিয়েছি, আর নিয়েছি এখানে চারটে থেকে পাঁচটা লবঙ্গ। চা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে এখানে পাঁচ কাপের মতন পানি অ্যাড করছি। পানি অ্যাড করার পরে একে একে আমি যেসব উপকরণ নিয়েছিলাম সেসব উপকরণগুলো পানির সঙ্গে যোগ করে দেব। সমস্ত উপকরণ এখানে পানির সঙ্গে অ্যাড করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে যোগ করে দেব এখানে পাঁচ চা চামচ চিনি। চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করার পরে এবার আমি আঁচটা একদম হাই হিট করে সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিটের মতন সুন্দর করে ফুটিয়ে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাটা ফোটার পরে কত সুন্দর একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। এইভাবে করে আমি প্রায় দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই তুলসী পাতার একটু গুণাগুণ বলে দিই বন্ধুরা, এই তুলসী পাতা আমাদের খুবই কাজে লাগে। আর ডাক্তারের মতেরা বলে এই তুলসী পাতা মানে খুবই কাজে লাগে বাচ্চাদের সর্দি কাশি থেকে, বা একটু মধুর রস দিয়ে সকালবেলা খেলে এর খুব গুণাগুণ আছে বন্ধুরা। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই শীতের সন্ধ্যায় একবার এই তুলসী পাতা চাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা আমার লাইক করে দেবেন।
সমস্ত কিছু উপকরণ দিয়ে এখানে আমি সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, আর সুন্দরভাবে তুলসী পাতা থেকে একটা রস বেরিয়ে গেছে আর কালারটা খুবই দারুণ এসেছে। সবশেষে এবার আমি এখানে যোগ করে দিলাম হাফ চা চামচের মতন চা। যেহেতু চা করছি, চাটা দিয়ে আবার মিনিট দুয়েক সময় নিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু চাটা একদম এখানে রেডি হয়ে গেছে। এবার আমি চাটা নামিয়ে নেব। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই শীতের সন্ধ্যায় তুলসী পাতা চায়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে একদম অসাধারণ হয় বন্ধুরা।
এখানে আমি চাগুলো একটা প্লেটে তুলে নিয়েছি আর এখানে মধু নিয়েছি। মধুটা এবার আমি এখানে এক কাপ চায়ের জন্য এখানে কিন্তু আমি এক চামচ করে মধু অ্যাড করব। মধুটা দিয়ে চায়ের সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই তুলসী পাতা চায়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই করে চ্যানেল।